আবারও নির্লজ্জতার সাক্ষী হলো সমগ্র বিশ্ব। সাম্প্রতিক সময়ে এই যে ভারতের ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হলো, এই যুদ্ধে সোফিয়া কোরাইশী ছিল ইন্ডিয়া বা ভারতের সেনাবাহিনীর একটা একটা মানে শক্তিশালী একটা উইং, এবং সেনাবাহিনীর তাদের যে বিমান বাহিনী ছিল সে মানে পুরো বিষয়টাই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখেন। এবং এই যুদ্ধে যদিও ভারত হেরে গেছে, কিন্তু এই যে ভারতের যে টিকে থাকা, ভারত যতটুকু এই গলাবাজি করতে পারতেছে, সেই গলাবাজি করতে পারার পিছনে যে অবদান সেটা হচ্ছে এই সোফিয়া কোরাইশী, যিনি একজন মুসলিম। অথচ ভারতের নাক কান গলা তো কাটা কথা বলা যায় না, নাক কান কাটা যে অবস্থা, এবার মান সম্মানহীনতা থেকে যে রক্ষা বা রক্ষাও বলা চলে না, কারণ নিজেরা স্বীকার করছে না। তো যতটুকু কারণে তারা স্বীকার করতেছে না, যার উসিলায় তারা স্বীকার করতেছে না, সেই সোফিয়া কোরাইশিকেই এখন ভারত তাকে অপমানিত অব অপদস্থ করছে তাকে নানান ভাবে। নিজের দেশ ভারত হোক, হিন্দু দেশ হোক, বা হিন্দু কখনো এটা হিন্দু দেশ নয়, এটা আমি কখনো মানি না, যদিও অনেকেই বলেন। তো হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত, এই দেশের পক্ষে লড়ে এই সোফিয়া কোরাইশী যে পরিমাণ অপমানিত লাঞ্ছিত হয়েছেন সেটা আসলে ধারণার বাইরে। এই যুদ্ধে শুধু নয়, আজকে ভারতের সমগ্র বিশ্বে নিজেদের দাদাগিরি দেখানোটা সুযোগ তৈরি করে যে পরমাণু অস্ত্রের কারণে। এই পরমাণু অস্ত্র কিন্তু ঠিকই তৈরি করেছে আরেকজন মুসলিম, এপিজে আব্দুল কালাম। ভারতের এপিজে আব্দুল কালাম ছাড়া আজকে ভারতে কোনো অস্তিত্বই থাকতো না যদি ভারতে এই পরমাণু অস্ত্রটা না তৈরি করতো এই এপিজে আব্দুল কালাম কিন্তু একজন মুসলমান। শুধু তাই নয়, ভারত যে স্বাধীন হয়েছে, আজ ব্রিটিশদের কাছ থেকে যে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন হওয়া হওয়ার জায়গা থেকে অকাতরে প্রাণ দিয়েছে মুসলমানরা। হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকলেও সর্বোচ্চ সংখ্যক শহীদের সংখ্যা, সর্বোচ্চ সংখ্যক এই লড়াইয়ে যুদ্ধ করার ইতিহাস রয়েছে মুসলমানদের। অথচ সেই নির্লজ্জ সেই ভারত এবং ভারতের যে বিশেষ একটা গোষ্ঠী, আমি আসলে বাংলাদেশের আমি কিন্তু হিন্দুদের ব্যাপারে বলছি না, সম্পূর্ণ ভারতের ব্যাপারে বলছি। তো ভারতের হিন্দু বাংলাদেশের হিন্দুর মধ্যে অনেক তফাৎ রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশকে ভালোবাসেন এবং তার সাম্প্রদায়িক না। যদিও ইসকনের মতো এই যে চিন্ময় কৃষ্ণদের মতো কিছু মানে দেশদ্রোহী আছে, তবে বেশিরভাগই রয়েছে তারা বাংলাদেশকে ভালোবাসেন। আমি তাদের ব্যাপারে বলছি না, সম্পূর্ণই ভারতীয় হিন্দুদের ব্যাপারে বলছি, যারা বিজেপি আর এস এস এর ব্যাপারে। তো এই যে এখানে যে এই নির্লজ্জগুলো এই সোফিয়া কোরাইশিকে একের পর এক তাকে অপমানিত করেছে। সাম্প্রতিক সময় বিজেপির একজন সংসদ, মানে আমাদের দেশি ভাষায় এমপি, সে সরাসরি জঙ্গির বোন বলে কটাক্ষ করেছে এই সোফিয়া কোরাইশিকে। চিন্তা করুন যে যে এই পাকিস্তানের এই ভয়ঙ্কর হামলা থেকে এই ভারতকে রক্ষা করলো, নিজের জীবনকে বিপন্ন করে বা ভারতকে রক্ষা করলো, সেই দেশ সেই দেশের মানুষ তাকে জঙ্গি বা সন্ত্রাসীর বোন বলে সম্বোধন করছে। তাও বেশি দিন হয়নি, যুদ্ধের গন্ধ কিন্তু এখন শেষ হয়নি। হয়তো খুব দ্রুতই বা নরেন্দ্র মোদী যেহেতু হেরে গেছে, যার কারণে দেখা যাবে যে প্রতিশোধটা নেওয়ার জন্য আবার হামলা করতে পারে, এটা আমরা আমাদের মনে হয়। কারণ হচ্ছে যে মোদী তো আসলে হেরে গেছে এখানে সুস্পষ্টভাবে, একটা পাঁচটা রাফা পাঁচটা তিনটা রাফায়েল সহ পাঁচটা বা ছয়টা যুদ্ধ বিমান হারিয়েছে, বিশাল ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, অনেক শহর ধ্বংস হয়েছে, তাদের অনেক অসংখ্য ড্রোন ধ্বংস হয়ে গেছে, মানে মানে অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। সেই তুলনায় পাকিস্তানে কিন্তু সেরকম কোনো ক্ষতি হয়নি। তারা শুধুমাত্র মসজিদগুলোতে হামলা করেছে এবং মসজিদগুলো হামলা করে নিরহ শিশু এবং নারীদের হত্যা করেছে ভারতের কাপুরুষেরা। তো সেটা কোনো বিষয় নয়। বিষয়টা আজকের এই বিষয়টা নিয়ে বলছি যে আসলে ভারতের পক্ষে যে সমস্ত মুসলিমরা লড়ছেন তাদেরকে আমি মনে করে দিতে চাই এপিজে আব্দুল কালামের কথা, মনে করে দিতে চাই যে আপনার এই সোফিয়া কোরাইশির কথা। শুধু সোফিয়া কোরাইশী বা এই ভারত স্বাধীনতার পিছনের লোকগুলো নয়, আপনি খেলাধুলার ভিতরে দেখেন ক্রিকেটের যতগুলো খেলোয়াড় রয়েছে, বা জহির খান থেকে শুরু করে মোহাম্মদ শামি, ভারতের শ্রেষ্ঠ বেস্ট খেলোয়াড়দের মধ্যে অন্যতম কিন্তু এরা। তো এই খেলোয়াড়দেরকেও কিন্তু মুসলমান হিসেবে নানান ভাবে ট্যাগ করা হয়েছে। তাদের যে সবচাইতে বড় ইন্ডাস্ট্রি যেটাকে বলা হয় সিনেমা ইন্ডাস্ট্রি, সেখানেও কিন্তু আমির খান, সালমান খান, শাহরুখ খান, সাইফ আলী খান সব কিন্তু মুসলমান। তো এই যে মানে ভারতের মাথার দিকে যদি তাকান দেখবেন সবগুলোই মুসলমান, যারা প্রত্যেকেই ভারতকে নেতৃত্ব দিচ্ছে। তো সেই নির্লজ্জ ভারত যারা মুসলমানদেরকে সম্মান দেয় না, অকৃতজ্ঞ একটা জাত এই জাতি, তারা নিজেদের নির্লজ্জতা আবারও প্রকাশ পেল, যেটা আসলে বিশ্বব্যাপী মানুষের কাছে একটা মানে একটা খারাপ একটা মেসেজ। ভারত আসলে খারাপই সবসময়, কারণ এরা দাঙ্গা করতে অভ্যস্ত। তারা গুজরাটে, দিল্লিতে, মণিপুরে সব জায়গায় এরা দাঙ্গা। এরা আসলে দেশ চালাতে ব্যর্থতা এদের সীমা নেই, এরা ব্যাপক রকমের ব্যর্থ দেশ চালাতে। তো যেটাই হোক, আসলে ভারতের এই যে নির্লজ্জতা সেটা আবারও বিশ্বব্যাপীর কাছে প্রমাণ হয়ে গেল। ভারতের মুসলমানদের এই বিষয়গুলো কিন্তু ভাবা উচিত, কারণ তাদের একমাত্র সাপোর্ট সমর্থন যদি করে তাহলে মুসলিম দেশগুলোই করবে। যদিও আমার এই কথাটা তাদের কাছে হয়তো খারাপভাবেও যেতে পারে, অবশ্যই দেশকে ভালোবাসতে হবে, তবে একজন মুসলমানের দর্শন হলো মুসলমান কখনো দেশ ছাড়বে না, একজন মুসলমান কখনোই নিজের অবস্থান ত্যাগ করবে না। আপনি ভারতের মুসলিম ভারতই থাকুন, সেখান থেকেই প্রভাবশালী হন এবং এই সমস্ত নির্লজ্জদের শিক্ষা দিন এবং সমস্ত মুসলিম এক হয়ে তারপরে তাদের অবস্থান থেকে এই সমস্ত সন্ত্রাসী হিন্দু জঙ্গিদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। এটি হচ্ছে কথা, আর কিছু নয়। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।